হ্যালো, কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি একটু দয়া করে বল, আমার ভয়েস কি ক্লিয়ার কিনা, কথা শোনা যায় কিনা একটু বলবেন দয়া করে। আসো আসো বাবা কাছে আসো, আসো।
হ্যালো,
কি
কি করো? হ্যাঁ
হ্যালো
হ্যাঁ,
দে বাবা,
আব্দুল্লাহ, নানি আয়ো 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 আয়ো। হ্যাঁ হ্যাঁ, নানি ডাকে।
কি অবস্থা ভাই?
আয়ো
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আয়ো
শাহাবুদ্দিন ভাই?
আয়ো আয়ো। এনে শো শো শো, এই যে নাও কথা কও। শো, এই যে নানি কথা কয়, এটা কই যে এনে ইয়ে আছে, হাম্বা দেখাইবো। এনে শো,
না
ওই যে হাই রে দেখ, ওই যে দেখ,
এই দেখো আমি পড়ি না, তুমি দোয়া করো তো আমি যেন পড়ি।
ওই দেখছো কোরআন শরীফ পড়ে
পড়বা
কহ পড়মু পড়মু।
এই লাইভে যারা যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না?
নানি সালাম দাও। নানি আসসালামু আলাইকুম। বুইরা বেটা হেনে যা খায় না কিছু না, খায় খায় না,
ভাই চলো
ল্যান্ড হয়ে গেছে।
এদিকে রাই দাও তো।
আমি কি পড়ি দেখছো?
হুম, এনে মোবাইল নে, আ পড়ছে ভাই।
ভাই আইছে, এখন খেলবো, নাচবো, এখন নাচবো।
ওমর আইছে, এখন মোবাইল দিয়া দিতেছে।
যাও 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 যাও। শুধু আমরা আমরাই এই দশ হাজার ছয়শো একাত্তর জন এনে আছে হলো সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
কোথায় আমার এই বন্ধুগুলা যুক্ত আছেন? আমার একজন ভাই রিশাদ ভাই, কি অবস্থা?
এই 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 মালিককে সেটে তার মালিককে পিছিয়ে পিছিয়ে দাঁড়ানো যায় তুমি কত তার ভিতরে দিয়া ও এটা পিসা দাও বানাইছে, পিসা খাইতে পাই।
ব্যথা পাইবা, ব্যথা পাইবা আব্দুল্লাহ।
আমা
কি বাবা ব্যথা বাবা? এই যে, এই যে, এই যে, এই যে, এই দাও, এই দাও।
এটা আমার মতো না, আমার মতো অনেক।
না, লাইভ বেশিক্ষণ করা যাব না। দশ হাজার আমার সাবস্ক্রাইবার লোক, মাত্র একজন দুইজন থাকে, তিনজন থাকে। এই মাইনা নেওয়া। এই পানি ফেলাইছে।
তা আমার না, আমার না, হ্যাঁ মা, তা আমার না।
হয় না, এখন ছোট হয়।
তোমার না কইছি যে পানিটি ফেলাইব জগের।
ওই যে এখন আবার বস্তা কাছে গেছে।
আমার দেখো এটা ছোট হয়ে যাইব না, দেখো এটা ছোট হয়ে যাইব।
এই যে, যে, কি ডিস্টার্ব রে,
করছে।
পানি মানি ফালায়া একেবারে ইয়া করতেছ।
মাইর। ভালো লাগে।
আমার দেখো এটা ছোট বানাইলাম। A E E F.